একসাথে দুই স্ত্রীকে নিয়ে সালমান খানের বাবার সংসার, কিন্তু তবুও সবটাই মুখ বুজে মেনে নিয়েছিলেন সালমান খান। কেন জানেন? কারণ হেলেনকে বিয়ে করে এসে সালমান খানকে এমন কথা বলেছিলেন সেলিম খান, যা শুনে সালমান আর অস্বীকার করতে পারেনি। জানেন ঠিক কি বলেছিলেন সালমান খানের বাবা? দেখুন এক অজানা সত্য। ছেলে সালমান খানকে নিয়ে প্রায়ই কথা বলেন সেলিম খান। নিজেই জানিয়েছেন কেন বিয়ে করছেন না সালমান খান। নিজের ব্যক্তিগত জীবন নিয়েও সেইভাবে কোনো রাগঢাক রাখেননি ভাইজানের বাবা। দুই স্ত্রী সালমান খান ও হেলেনকে নিয়ে মন্তব্য করেন তিনি। দুই স্ত্রীর জন্য গর্বিত বোধ করেন সেলিম খান। দুই স্ত্রীর জন্যই নাকি পরিবারের সম্প্রতি বজায় থাকে। সাক্ষাৎকারে সেলিম খান বলেন, আমি সত্যিই সৌভাগ্য যে আমার দুজন স্ত্রী খুব মিলেমিশে থাকেন। দুইজনই কিন্তু ভীষণ সুন্দরী। তার চেয়ে বড় কথা, সৌন্দর্য বজায় রেখেই তাদের বয়স বাড়ছে। একসময় প্রথম স্ত্রী ও তার সন্তানদের নিজেই জানিয়েছেন হেলেনের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। প্রথমে নাকি বিষয়টি ভালোভাবে গ্রহণ করেননি সালমান খান। এই প্রসঙ্গে সাক্ষাৎকারে সেলিম খান বলেন, প্রথম খবরটা দেওয়ার পরেও অর্থাৎ সালমান খান কিন্তু আমার সঙ্গে হাত মেলায়নি, আমাকে খোঁচা দিয়ে বলেছিল কি ভালো কাজই না করছি আমি। প্রথমে আমাদের সমস্যা ঠিকই হয়েছিল, কিন্তু সেটা খুব অল্প দিনের জন্য। পরে সবকিছু মেনে নেওয়া হয়। সন্তানেরা কি মেনে নিয়েছিলেন? উত্তরে সেলিম খান বলেন, ওদের বলেছিলাম আমার আরেকটা ব্যক্তিগত জীবন রয়েছে, আমি ওকে বিয়ে করেছি, কিন্তু তোমাদের থেকে আমার কোনো প্রত্যাশা নেই। মায়ের মতো ওকে ভালোবাসবে এমন আমি আশা করছি না, শুধু ওকে এরকম সম্মান করো, এতটুকুই। সেলিম ও সালমার চার ছেলে মেয়ে, সালমান খান, আরবাজ খান, সোহেল খান ও অলিভিয়া খান। 1980 সালে হেলেনকে বিয়ে করেন সেলিম খান। তারপরে অর্পিতা খানকে দত্তক নিয়েছিলেন। প্রসঙ্গত, সেলিম খান যিনি Bollywood এর অন্যতম প্রখ্যাত লেখক এবং প্রযোজক, ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। তিনি 1935 সালে মধ্যপ্রদেশের ইন্দোর শহরে জন্মগ্রহণ করেন। সেলিম খান বিশেষভাবে পরিচিতি সেলিম জাভেদ জুটি হিসেবে, যা Bollywood এর এক সোনার যুগের সূচনা করেছিল। তার অসামান্য লেখনী এবং চলচ্চিত্রে অবদানের জন্য তিনি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। সেলিম খানের জীবনে প্রথম চলচ্চিত্রের জগতে খুব একটা সম্পর্ক ছিল না, তবে 1950 দশকে তিনি মুম্বাইয়ে পাড়ি দেন এবং চলচ্চিত্রের প্রতি আগ্রহ তৈরি হয়। তার প্রথম বড় কাজ ছিল কেভি কেভি চলচ্চিত্রের জন্য লেখালেখি। সেলিম খান শুধু একজন লেখক বা প্রযোজক নন, তিনি একধারে ভারতীয় চলচ্চিত্রের একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি। তার কাজের মাধ্যমে Bollywood এ এক নতুন যুগের সূচনা হয়েছিল। বন্ধুরা, আপনারাও কি জানতেন সালমান খানের দুইজন মা আছে? জানাতে কিন্তু ভুলবেন না।